সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
মাউন্ট কিলিমাঞ্জারোতে হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত সবাই। এদিকে গিনি বিসাউয়ের প্রেসিডেন্ট গ্রেফতার, ক্ষমতা দখল করল সেনাবাহিনী। অপরদিকে প্রথম পারমাণবিক সাবমেরিনের ছবি প্রকাশ করল উত্তর কোরিয়া। আরও থাকছে, মঙ্গোলিয়া সীমান্তে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন। এবং সবশেষে থাকছে, আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন, লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। মাউন্ট কিলিমাঞ্জারোতে হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত সবাই। তানজানিয়ার মাউন্ট কিলিমাঞ্জারোতে মেডিকেল ইভাকুয়েশন মিশনে থাকা একটি উদ্ধার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে পাঁচজন নিহত হয়েছেন। ওই ঘটনায় বিদেশি পর্যটক এবং একজন স্থানীয় ডাক্তার, ট্যুর গাইড ও হেলিকপ্টার চালক মারা গেছেন। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। স্থানীয় মাধ্যম জানিয়েছে, বুধবার পাহাড়ের বারাফু ক্যাম্পের কাছে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। হেলিকপ্টারটি একটি মেডিকেল উদ্ধার অভিযানে ছিল। নিহতদের মধ্যে একজন গাইড, একজন ডাক্তার, পাইলট এবং দুজন বিদেশি পর্যটক ছিলেন। তবে পর্যটকদের দেশ কিংবা নাম পরিচয় উল্লেখ করা হয়নি। কিলিমাঞ্জারো অঞ্চলের পুলিশ কমিশনার সাইমন মাইগুয়া জানান, হেলিকপ্টারটি পর্যটন সংস্থা ববি ক্যাম্পিংয়ের ডাকে পাহাড়ে আরোহণকারী কিছু অসুস্থ পর্বতারোহীকে উদ্ধার করতে যাচ্ছিল। উড্ডয়নের সময় এটি পাহাড়ের উচ্চ অঞ্চলে কিবোহাট ও বারাফু ক্যাম্পের মধ্যবর্তী এলাকায় বিধ্বস্ত হয়। এই পথটি আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ কিলিমাঞ্জারোর উচ্চতা প্রায় ৫,৮৯৫ মিটার চূড়ায় ওঠার শেষ দিকের একটি গুরুত্বপূর্ণ রুট। দুর্ঘটনার পরপরই জরুরি উদ্ধারকারী দল সেখানে পাঠানো হয়েছে এবং হেলিকপ্টারটি কী কারণে বিধ্বস্ত হয়েছে তা জানতে তদন্ত শুরু হয়েছে। এদিকে গিনি বিসাউয়ের প্রেসিডেন্ট গ্রেফতার, ক্ষমতা দখল করল সেনাবাহিনী। পূর্ব আফ্রিকার দেশ গিনি বিসাউয়ে প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে উত্তেজনার মধ্যে ক্ষমতা দখল করেছে সেনাবাহিনী। এর আগে প্রেসিডেন্ট উমারো সিসোকো এমবালোকে গ্রেফতার করা হয়েছে। দুই প্রধান প্রতিদ্বন্দ্বী নিজেদের জয়ী ঘোষণা করেছিল। এরপরই সেনাবাহিনীর ক্ষমতা দখলের ঘটনা ঘটেছে। বুধবার দেশের সম্পূর্ণ নিয়ন্ত্রণ তাদের হাতে রয়েছে বলে ঘোষণা দিয়েছে সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা দল। খবর আল জাজিরার। দেশের ঐতিহ্যবাহী টেলিভিশন চ্যানেলে এক বিজ্ঞপ্তিতে তারা বলেন, দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার কাজ করবে সেনাবাহিনী।
এই সামরিক কর্মকর্তারা দেশে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব ধরনের নির্বাচনী কর্মসূচি বাতিল করা হয়েছে। এছাড়া আকাশ, নৌ ও স্থলসহ সব সীমান্ত বন্ধ এবং রাত্রিকালীন কারফিউ জারি করা হয়েছে। এর আগে দেশটির প্রেসিডেন্ট প্যালেস, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও নির্বাচন কমিশনের সদর দপ্তরের কাছে প্রথমে গোলাগুলির শব্দ শোনা যায়, এরপরই সেনা কর্মকর্তাদের ক্ষমতা দখলের ঘোষণা আসে। গত রবিবার গিনি বিসাউয়ে প্রেসিডেন্ট নির্বাচন হয়। এতে প্রেসিডেন্ট উমারো সিসোকো এমবালো এবং তার প্রধান প্রতিদ্বন্দ্বী ফার্নান্দো দিয়াসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়। তারা দুজনেই নিজেদের বিজয়ী হিসাবে ঘোষণা করেছেন। আজ বৃহস্পতিবার এই নির্বাচনের ফলাফল ঘোষণা করার কথা ছিল, কিন্তু এর আগেই সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে। প্রেসিডেন্ট সংবাদ মাধ্যম এএফপিকে বলেছেন, আমাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। বর্তমানে সেনাবাহিনীর জেনারেল স্টাফ হেডকোয়ার্টারে আছি। প্রেসিডেন্টের পাশাপাশি প্রধান বিরোধী দলীয় নেতা ডোমিঙ্গোস সিমোয়েস পিরেইরাকেও গ্রেফতার করা হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সেনাবাহিনী ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করতে চাইছে। বর্তমানে সেখানে কারফিউ জারি হয়েছে। এই সেনা অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছেন প্রেসিডেন্সিয়াল গার্ডের প্রধান ডেনিস এনকানহা। প্রেসিডেন্টকে নিরাপত্তা দেবার দায়িত্বে থাকা এই সেনা কর্মকর্তাই এখন প্রেসিডেন্টকে গ্রেফতার করেছেন। ১৯৭৪ সালে পর্তুগাল থেকে স্বাধীনতা লাভ করে গিনি বিসাউ। এরপর থেকে দেশটিকে একাধিক অভ্যুত্থান এবং অভ্যুত্থান চেষ্টার ঘটনা ঘটেছে। বিতর্কিত এই নির্বাচনে প্রধান বিরোধী দলকে নির্বাচন করতে দেওয়া হয়নি। অপরদিকে প্রথম পারমাণবিক সাবমেরিনের ছবি প্রকাশ করল উত্তর কোরিয়া। প্রথম পারমাণবিক সাবমেরিন বলে দাবি করে একটি বিশাল সাবমেরিনের নতুন ছবি প্রকাশ করেছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর দেশটির রাষ্ট্রীয় মাধ্যমে প্রকাশিত এসব ছবিতে দেখা যায়, মার্কিন নৌবাহিনীর কিছু অ্যাটাক সাবমেরিনের সমান আকারের এই জাহাজটি পরিদর্শন করছেন দেশের প্রেসিডেন্ট কিম জং উন। ছবিগুলোতে দেখা গেছে, গাইডেড মিসাইল সাবমেরিনটি একটি ইনডোর নির্মাণ কেন্দ্রে রাখা হয়েছে। এটি ইঙ্গিত দেয় যে সাবমেরিনটি এখনও জলে নামানো হয়নি। পারমাণবিক চালিত সাবমেরিন নির্মাণ দীর্ঘদিন ধরেই কিম জং উনের একটি লক্ষ্য ছিল, যা তিনি প্রথম ২০২১ সালে ক্ষমতাসীন দলের কংগ্রেসে প্রকাশ্যে তুলে ধরেন। বিশ্লেষকদের মতে, সম্প্রতি ট্রাম্প প্রশাসনের কাছ থেকে দক্ষিণ কোরিয়াকে নিজস্ব পারমাণবিক চালিত সাবমেরিন নির্মাণের অনুমোদন দেওয়ায় পিয়ংইয়াংয়ের এই প্রকল্পে নতুন করে গতি এসেছে। পারমাণবিক চালিত সাবমেরিনের বেশ কিছু কৌশলগত সুবিধা রয়েছে। পর্যাপ্ত রসদ থাকলে এসব সাবমেরিন বছরের পর বছর পানির নিচে থাকতে পারে, যেখানে প্রচলিত সাবমেরিনগুলোকে ডিজেল ইঞ্জিন চালাতে এবং ব্যাটারি চার্জ করতে নিয়মিতভাবে ভেসে উঠতে হয়। এছাড়া এসব সাবমেরিন সাধারণত আরও দ্রুতগামী এবং অনেক ক্ষেত্রে তুলনামূলকভাবে নীরব। বর্তমানে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য ও ভারত এই প্রযুক্তির অধিকারী।
বৃহস্পতিবার প্রকাশিত ছবিগুলোতে সাবমেরিনটির নির্মাণে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা গেছে। এর অস্তিত্ব প্রথম প্রকাশ করা হয় চলতি বছরের মার্চে। স্বাস্থ্যরিত্ত মাধ্যম জানিয়েছে, সাবমেরিনটির ডিসপ্লেসমেন্ট ৮,৭০০ টন, যা যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর অধিকাংশ ভার্জিনিয়া শ্রেণীর পারমাণবিক চালিত অ্যাটাক সাবমেরিনের সমতুল্য। Korean central news agency KCNA জানায়, কিম জং উন আবারও এই ধরনের জাহাজের গুরুত্ব তুলে ধরে বলেন, পিয়ংইয়াংয়ের প্রতিরক্ষা নীতি আক্ষরিকভাবে সর্বশক্তিমান আক্রমণাত্মক ক্ষমতার উপর ভিত্তি করে গড়ে ওঠে। আমরা সশস্ত্র বাহিনীর উন্নয়নে সুপার শক্তিশালী আক্রমণাত্মক ক্ষমতাকেই জাতীয় সর্বোত্তম ঢাল হিসাবে বিবেচনা করি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সমর্থনে দক্ষিণ কোরিয়ার পারমাণবিক চালিত সাবমেরিন নির্মাণ উত্তর কোরিয়ার নিরাপত্তার জন্য হুমকি হিসাবে দেখছেন কিম, যা মোকাবেলা করা প্রয়োজন বলে তিনি মন্তব্য করেন। তবে সিওলের ইহোয়া উইমেন্স ইউনিভার্সিটির আন্তর্জাতিক অধ্যয়ন বিভাগের অধ্যাপক লেইফ এরিক ইজলি বলেন, কোরিয়া উপদ্বীপে উত্তেজনা বৃদ্ধির জন্য মূলত পিয়ংইয়াং নিজেই দায়ী। তার মতে, পারমাণবিক চালিত সাবমেরিনের সংখ্যা বাড়লে অস্থিরতা বাড়তে পারে। এ বিষয়ে কিম হয়তো সঠিক, কিন্তু এই অস্ত্র প্রতিযোগিতার জন্য তাকেই দায় নিতে হবে। ২০২১ সালে ঘোষিত ৫ বছরের পরিকল্পনার অংশ হিসাবে কিম জং উন দেশের সামরিক ক্ষমতা ব্যাপকভাবে বাড়ানোর তদারকি করছেন। এর মধ্যে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে পৌঁছতে সক্ষম ব্যালিস্টিক মিসাইল, প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে এরকম হাইপারসনিক গ্লাইড ভেহিকল এবং নৌবাহিনীর জন্য দুটি নতুন গাইডেড মিসাইল ডিস্ট্রয়ার। এই বছর দ্বিতীয় ডিস্ট্রয়ারটি উদ্বোধনের সময় উল্টে যাওয়ার ঘটনায় আলোচনায় আসে। পরে জাহাজটি আবার ভাসানো হয়েছে এবং মেরামত করা হয়েছে বলে ধারণা করা হয়। নতুন সাবমেরিন পরিদর্শন করার সময় কিম বলেন, ডেস্ট্রয়ার এবং পারমাণবিক চালিত সাবমেরিন নির্মাণ করা আমাদের নৌবহরের যুদ্ধ ক্ষমতা শক্তিশালীকরণে একটি বিশাল অগ্রগতি। আরও থাকছে, মঙ্গোলিয়া সীমান্তে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে চীন। চীনের সামরিক ক্ষমতা এবং পারমাণবিক অস্ত্রভাণ্ডার দ্রুত সম্প্রসারণ নিয়ে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের পেন্টাগনের এক খসড়া প্রতিবেদনে উঠে এসেছে চমকপ্রদ তথ্য। প্রতিবেদনে দাবি করা হয়েছে, চীন তিনটি সাইলো ফিল্ডে ১০০টিরও বেশি পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে বলে ধারণা করা হচ্ছে। পেন্টাগনের প্রতিবেদন অনুযায়ী, চীন বর্তমানে বিশ্বের অন্য যে কোনো পারমাণবিক শক্তিধর দেশের তুলনায় দ্রুত গতিতে তার অস্ত্রভাণ্ডার সম্প্রসারণ এবং আধুনিকায়ন করছে। তবে এ ধরনের প্রতিবেদনকে চীনকে কলঙ্কিত ও আন্তর্জাতিক সম্প্রদায়কে বিভ্রান্ত করার অপচেষ্টা বলে অভিহিত করেছে বেইজিং।
গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি চীন ও রাশিয়ার সাথে নিরস্ত্রীকরণ বিষয়ে একটি পরিকল্পনা নিয়ে কাজ করতে পারেন। কিন্তু পেন্টাগনের খসড়া প্রতিবেদনে বলা হয়েছে, বেইজিং এ ধরনের উদ্যোগে আগ্রহী বলে কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, চীন মঙ্গোলিয়া সীমান্ত সংলগ্ন এলাকায় অবস্থিত সাইলো ফিল্ডগুলোতে ১০০টিরও বেশি সলিড ফুয়েল DF-31 ICBM মোতায়েন করেছে বলে ধারণা করা হচ্ছে। পেন্টাগন আগে এসব সাইলো ফিল্ডের অস্তিত্বের কথা জানিয়েছিল, তবে সেখানে কতগুলি ক্ষেপণাস্ত্র রয়েছে সে বিষয়ে এবারই প্রথম সংখ্যা উল্লেখ করা হল। তবে এই প্রতিবেদনে নতুন করে মোতায়েন করা ক্ষেপণাস্ত্রগুলির পরবর্তী লক্ষ্যবস্তু সম্পর্কে কিছু জানানো হয়নি। এতে বলা হয়েছে, চীন ২০২৪ সালের পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা ৬০টির মধ্যে সীমাবদ্ধ ছিল, যা আগের বছরগুলোর তুলনায় উৎপাদনের গতি কিছুটা কমার ইঙ্গিত দেয়। তবে প্রতিবেদনে আরও বলা হয়েছে, চীনের পারমাণবিক সম্প্রসারণ অব্যাহত রয়েছে এবং ২০৩০ সালের মধ্যে দেশটি হাজারেরও বেশি ওয়ারহেডের মালিক হতে পারে। চীন দাবি করে আসছে, তারা আত্মরক্ষামূলক পারমাণবিক কৌশল অনুসরণ করে এবং নো ফার্স্ট ইউজ নীতি মেনে চলে। পেন্টাগনের এই প্রতিবেদনে তাইওয়ান ইস্যুতেও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, চীন ২০২৭ সালের শেষের দিকে তাইওয়ানকে কেন্দ্র করে একটি যুদ্ধে জয়লাভ করার সামর্থ্য অর্জন করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে।
এবং সবশেষে থাকছে, আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ার পরমাণু শক্তিচালিত সাবমেরিন তৈরির পরিকল্পনা অনুমোদনের সপ্তাহখানেকের মাথায় অজ্ঞাত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। শুক্রবার ৭ নভেম্বর উত্তর কোরিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রটি পূর্ব সাগরে গিয়ে পড়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। খবর এএফপির। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অব স্টাফ জানিয়েছে, দক্ষিণ কোরিয়া পূর্ব সাগরের দিকে একটি অজ্ঞাত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা জাপান সাগরে গিয়ে পড়েছে। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কোরিয়া সফরকালেও কিম জং উনের দেশ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছিল। ২০১৯ সালে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ও ট্রাম্পের মধ্যে নিরস্ত্রীকরণ ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরিধি নিয়ে শীর্ষ বৈঠক ব্যর্থ হওয়ার পর থেকে পিয়ংইয়াং বারবার নিজেকে একটি অপরিবর্তনীয় পারমাণু রাষ্ট্র হিসেবে গেছে। তার আরেক ধাপ হচ্ছে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি দক্ষিণ কোরিয়ায় গিয়ে পরমাণু